নমস্কার, আমাদের চ্যানেল Bangla Golpo Archive এ আপনাদের আবারও স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। মহারাজজির অসীম কৃপায় আজ আমরা আপনাদের এমন এক অসাধারণ সংকেত সম্পর্কে জানাব যা আপনার জীবনে ভালো সময় আসার এক দুর্দান্ত চিহ্ন হয়ে থাকে। হ্যাঁ, এই সংকেতগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার শুভ সময় শুরু হতে চলেছে। বন্ধুরা, পৃথিবীর প্রত্যেকটি মানুষ তার জীবনে অপেক্ষা করে সেই মুহূর্তের জন্য যখন তার সময় বদলাবে, এবং তা হওয়াও উচিত, কারণ জীবন উত্থান পতনের নাম আর পরিবর্তন জীবনেরই একটা অভিন্ন অঙ্গ। সময়ের সাথে সাথে জীবনে ভালো এবং খারাপ উভয় অভিজ্ঞতাই আসবে, কিন্তু দীর্ঘ সময় ধরে যদি খারাপ অভিজ্ঞতা চলতে থাকে, তাহলে মনুষ্যের মনে এই চিন্তা আসা স্বাভাবিক যে তার ভালো সময় কবে শুরু হবে। আজ আমরা এই বিষয়েই আলোচনা করব, কাজেই আমাদের আজকের বিশেষ সেগমেন্টে শেষ পর্যন্ত থাকুন। তো চলুন প্রথম অসাধারণ সংকেতটির দিকে নজর দিই। প্রথম সংকেত হল, যদি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে অস্থিরতা চলতে থাকে এবং আপনি স্বপ্নে আপনার পিতৃপুরুষদের বা দেবতাদের দর্শন পান, তবে এটি একটি বড় সংকেত। হ্যাঁ বন্ধুরা, স্বপ্নে পিতৃপুরুষদের দর্শন পাওয়া খুবই ভাগ্যবান ব্যক্তিদের জীবনেই ঘটে। এটি একটি মহাশুভ লক্ষণ। এই পিতৃপুরুষরা যে কেউ হতে পারেন, আপনার পূর্বপুরুষ বা যারা আধ্যাত্মিক শক্তি দিয়ে আপনার পাশে থাকেন। যদি স্বপ্নে আপনি তাদের হাসি মুখে বা তাদেরকে আশীর্বাদ করার ভঙ্গিতে দেখেন, তাহলে বুঝে নিন তারা আপনার জীবনের প্রতি তাদের আশীর্বাদ বজায় রেখেছেন। এটি একটি অত্যন্ত শুভ সংকেত যা জানায় আপনার ভালো সময় খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এর পাশাপাশি যদি আপনার পিতৃপুরুষরা বা দেবতারা স্বপ্নে এসে আপনাকে কোনো মন্ত্র বা বিশেষ কোনো কথা বলেন এবং তারা খুশি বা আশীর্বাদের ভঙ্গিতে থাকেন, তবে সেই কথাগুলিকে জীবনে অনুসরণ করা অত্যন্ত জরুরি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যদি আপনার পিতৃপুরুষরা স্বপ্নে এসে আপনাকে হাসি মুখে বা আশীর্বাদ করার ভঙ্গিতে দেখান, তবে বুঝে নিন আপনার জীবনে তাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারা আপনাকে প্রচুর আশীর্বাদ প্রদান করতে চলেছেন। আপনার স্বপ্নে যদি এমন কিছু দৃশ্য দেখেন, তবে মনে শক্তি সঞ্চয় করুন এবং বুঝে নিন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এটি একটি অত্যন্ত শুভ সংকেত। এখন আসুন দ্বিতীয় অসাধারণ সংকেতটির দিকে আমরা এগিয়ে যাই। এটি খুবই ভাগ্যবান ব্যক্তিরাই অনুভব করতে পারেন। আধুনিক যুগে যেখানে পশুপাখির উপস্থিতি খুব কম দেখা যায়, সেখানে যদি আপনার জীবনে এমন সময় আসে যখন আপনি পশুপাখিদের আচমকা আপনার আশেপাশে দেখতে পান, তবে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। যেমন ধরুন, যদি কোনো চড়ুই পাখি বা অন্য কোনো পাখি আপনার বাড়িতে প্রবেশ করে, এবং কিছুক্ষণ সেখানে থাকে, তারপরে উড়ে যায়, তবে বুঝে নিন এটি একটি অসাধারণ সংকেত। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে শীঘ্রই বড় পরিবর্তন আসতে চলেছে, আপনার অসুবিধাগুলি শেষ হতে চলেছে এবং সফলতার নতুন দরজা আপনার জন্য খুলতে চলেছে। এটি নিশ্চিত করে যে শীঘ্রই আপনার জীবনে অগ্রগতি, সুখ সমৃদ্ধি এবং আর্থিক লাভের সুযোগ আসবে। এর পাশাপাশি যেমন আপনি পশুদের সম্পর্কে শুনেছেন, তেমনি গরুর ক্ষেত্রেও আমাদের সনাতন ধর্মে গোমাতার এক বিশেষ স্থান রয়েছে। যদি গোমাতা আপনার দরজায় এসে খাবার বা রুটির জন্য আহ্বান করেন, তবে বুঝে নিন এটি ঈশ্বরের পক্ষ থেকে আপনার জন্য একটি মহা আশীর্বাদ। গোমাতার সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং তিনি অত্যন্ত পূজনীয়। গোমাতা যদি আপনার দরজায় আসেন, এটি নিজেই একটি বিরাট সৌভাগ্যের কথা। এমন পরিস্থিতিতে গোমাতাকে খাবার বা প্রসাদ দান করা উচিত। বিশ্বাস করা হয় এটি করলে গোমাতা আপনার সকল মনোবাসনা পূর্ণ করবেন। এটি ছিল দ্বিতীয় অসাধারণ সংকেত যা আমরা আপনাকে জানালাম। এখন আসি তৃতীয় সংকেতে। বন্ধুরা, তৃতীয় সংকেতটি অত্যন্তই আশ্চর্যজনক। এটি সেই সময় ঘটে যখন আপনি মন্দিরে বা কোনো পূজাস্থানে যান। যদি আপনি দেখেন যে মন্দিরে প্রবেশ করার পর আপনার চোখে অনবরত অশ্রুধারা ঝরছে এবং আপনি ঈশ্বরের সঙ্গে এক গভীর সংযোগ অনুভব করেন, তবে বুঝে নিন এটি ঈশ্বরের একটি বিশেষ ডাক। এই অনুভূতি আকস্মিকভাবে আপনাকে ঈশ্বরের প্রতি একটি গভীর টান অনুভব করা। এমন অভিজ্ঞতা ইঙ্গিত দেয় যে ঈশ্বর স্বয়ং আপনাকে ডাকছেন, আপনাকে নিজের সান্নিধ্যে আনতে চাইছেন। মন্দিরে বা পূজাস্থলে যাওয়ার সময় যদি আপনার চোখে অশ্রু আসে, তবে এটিকে একটি মহা মুহূর্ত হিসেবে গ্রহণ করুন। এর সোজাসুজি মানে হল যে ঈশ্বর আপনাকে নিজের দিকে টানছেন এবং আপনাকে আশ্রয় দিতে চাইছেন। এটি নিশ্চিতভাবে একটি মহান সংকেত যা আপনার জীবনে বড় পরিবর্তনের বার্তা বহন করে। এটি প্রায়শই দেখা যায় যখন মানুষ কোনো এক গভীর সমস্যার মধ্যে থাকে, যখন আপনি খুবই উদ্বিগ্ন থাকেন এবং বুঝতে পারেন না যে কেন এই সমস্যাগুলো হঠাৎ করে আপনার জীবনে এসেছে। আপনি ভাবেন, আমি তো এসব আকর্ষণ করিনি, তবে কেন আমার জীবনে এত কষ্ট আসছে? আর ঠিক সেই সময়ই ঈশ্বর আপনাকে নিজের আশ্রয়ে ডেকে নেন। বন্ধুরা, এই সংকেতটি অত্যন্ত শক্তিশালী এবং প্রায় প্রত্যেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে এটি অনুভব করেছেন। যখন আপনি মন্দিরে যান বা বাড়ির মন্দিরে বসে পূজা করেন এবং আপনার চোখে অশ্রুধারা আসে, সেক্ষেত্রে এটি একটি মহাসংকেত। এটি নির্দেশ করে যে স্বয়ং ঈশ্বর চান যে আপনি তার আশ্রয়ে আসুন। তিনি আপনাকে নিজের আশীর্বাদ দিয়ে আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে চান। যদি আপনি এই সংকেতটি পান, বুঝে নিন যে ঈশ্বর আপনাকে নিজের আশ্রয়ে নিয়েছেন। এবার আপনার চিন্তা করার প্রয়োজন নেই। আপনার জীবনে যা কিছু ঘটবে তা ঈশ্বরের নির্দেশনায় এবং আশীর্বাদে ঘটবে। এটি তৃতীয় অসাধারণ সংকেত যা আমরা আপনাকে জানালাম।
এখন আসি চতুর্থ অসাধারণ সংকেতে। প্রিয় দর্শকবৃন্দ, চতুর্থ সংকেতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তখন যদি আপনি কোনো সাধুসন্তের দর্শন পান বা তারা কোনোভাবে আপনার জীবনে প্রবেশ করেন, বুঝে নিন এটি ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো এক বিশেষ দূত। এই সাধুসন্তরা আপনার জীবনে একটি নতুন পথ দেখানোর জন্য আসেন। তারা আপনাকে সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে সাহায্য করবেন যেগুলো আপনাকে এতদিন ধরে কষ্ট দিচ্ছে। এটি একটি শক্তিশালী সংকেত যে ঈশ্বর এখন আপনার জীবনে নতুন পথ তৈরি করছেন। যদি সাধুসন্ত আপনার জীবনে প্রবেশ করেন, তবে এটি অত্যন্ত শুভ এবং সৌভাগ্যের প্রতীক, বিশেষত তাদের জন্য যারা অনেক চেষ্টা করেও জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। যদি আপনি কোনো সাধুসন্তের দর্শন পান বা তাদের আশীর্বাদে সমৃদ্ধ হন, তবে এটি ঈশ্বরের বিশেষ সংকেত। এমনও হতে পারে যে আপনি সরাসরি কোনো সাধুসন্তের দর্শন না পেলেও হঠাৎ করেই আপনার মন কোনো পবিত্র স্থানে যাওয়ার আকাঙ্ক্ষা করে, যেমন আমাদের মহারাজজির কৈঞ্চি ধাম। যদি হঠাৎ করেই আপনার কৈঞ্চি ধাম বা এমন কোনো তীর্থে যাওয়ার পরিকল্পনা তৈরি হয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। অনেক ভক্তি বলেন যে তারা আগে কখনো কৈঞ্চি ধাম সম্পর্কে জানতেনই না, কিন্তু কোনো না কোনো ঘটনার মাধ্যমে তারা মহারাজজির সঙ্গে যুক্ত হন এবং তাদের কৈঞ্চি ধাম যাওয়ার আকস্মিক পরিকল্পনা হি। বন্ধুরা, এটি একটি শক্তিশালী সংকেত যা চতুর্থ অসাধারণ সংকেত হিসেবে গণ্য করা হয়। এটি প্রমাণ করে যে সাধুসন্তরা বা মহাপুরুষরা আপনাকে তাদের ধামে ডেকে পাঠান। সেখানে আপনি তাদের উপস্থিতি অনুভব করবেন এবং তাদের আশীর্বাদ লাভ করবেন। যদি আপনারও এমন কোনো পরিকল্পনা তৈরি হয় কৈঞ্চি ধাম বা অন্য কোনো পবিত্র স্থানে যাওয়ার, তবে মনে রাখবেন যে এটি ঈশ্বরের এক বিশেষ সংকেত। হ্যাঁ, এটি আপনার জীবনে গভীর পরিবর্তন আনতে সক্ষম। এই সংকেতটিকে কোনোমতেই হালকাভাবে নেবেন না। এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতা রাখে। প্রিয় দর্শকবৃন্দ, এটি ছিল চতুর্থ অসাধারণ সংকেত। আর আজকের আমাদের পঞ্চম সংকেতটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম অসাধারণ সংকেতটি হল আপনার অন্তরের আওয়াজ স্পষ্টভাবে শোনা। এটি তখন ঘটে যখন আপনি জীবনের বড় কোনো বিভ্রান্তিকর পরিস্থিতিতে আটকে পড়েন। এমন সময়ে আপনি বুঝতে পারেন না যে কোন পথ ধরে এগোনো উচিত। তখন ঈশ্বরীয় শক্তি আপনার অন্তরে প্রবেশ করে এবং আপনাকে সঠিক দিশা দেখা। তবে প্রশ্ন হল যে কিভাবে এটি ঘটে। বন্ধুরা, যখন ঈশ্বরীয় শক্তি আপনার অন্তর্মনে প্রবেশ করে, তখন আপনার অন্তর আপনাকে পথ দেখা। আপনি বুঝতে পারবেন এটি পঞ্চম সংকেত তখনই যখন আপনার অন্তর আপনাকে এমন কোনো পরামর্শ দেয় যা আগে কখনো আপনার মনে আসেনি। আর এই পরামর্শ অনুযায়ী কাজ করলেই আপনি সেই জটিল পরিস্থিতি থেকে মুক্তি পান। এটি পরিষ্কারভাবে বোঝায় যে এটি স্বয়ং ঈশ্বরের নির্দেশ এবং তার শক্তির প্রভাব। এই সংকেতটি সাধারণত তখনই ঘটে যখন আপনি মনে করেন যে আপনার জীবনের সব পথ বন্ধ হয়ে গেছে এবং আপনি কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। আর ঠিক তখনই আপনার অন্তরের আওয়াজ আপনাকে সঠিক পথ দেখা। এটি বুঝিয়ে দেয় যে স্বয়ং ঈশ্বর আপনার জীবনের দায়িত্ব নিয়েছেন। এই ৫টি সংকেত যা আজ আলোচনা করা হয়েছে আপনার জীবনে একটি নতুন দিশা এবং সমৃদ্ধির পথ দেখাতে সক্ষম। এই সংকেতগুলির মাধ্যমে ঈশ্বর আপনার জীবনে সাফল্যের এবং সুখের নতুন অধ্যায় শুরু করেন। বন্ধুরা, আজকের বিশেষ আলোচনা এখানেই শেষ। আমরা মহারাজজি Neem Karoli বাবার কাছে প্রার্থনা করি যে তিনি আপনাদের জীবনের সমস্ত বিভ্রান্তি দূর করুন এবং আপনাদের সুখ, সমৃদ্ধি এবং সঠিক জ্ঞান লাভের পথ দেখান। বন্ধুরা, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। তবে পরবর্তী বিষয় নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।